ছাব্বিশে এপ্রিল রাজ্যে দ্বিতীয় দফার ভোটগ্রহণ, আর সেই ভোটগ্রহণের দিনের আগেই এলাকায় এলাকায় সাত সকালেই হাজির কেন্দ্রীয় বাহিনী। বিভিন্ন এলাকায় বাড়ির সামনে কার্যত ঘিরে আছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানেরা। সাত সকালে এমন দৃশ্য দেখে প্রথমে হতচকিত হয়ে যান এলাকার মানুষ। প্রাথমিক প্রশ্ন সকলের মনে উঁকি দিতে শুরু করেছে, এলাকায় হলোটা কি? তবে উত্তরটা পেতে বেশি সময় লাগেনি এলাকার মানুষের। যখন এলাকার মানুষ দেখলেন বাড়ি ঘিরে কেন্দ্রীয় বাহিনী আর ব্যালট বাক্স হাতে নিয়ে বাড়ি বাড়ি থেকে বের হচ্ছেন ভোটকর্মীরা। আসলে নির্বাচন কমিশন প্রতিটি ভোটারের ভোট সুনিশ্চিত করতে চায়, আর তাই তো বয়স্ক ভোটারদের বাড়ি বাড়ি পৌঁছে ভোটগ্রহণ পর্ব চালাচ্ছেন ভোটকর্মীরা। সোমবার সকালে রায়গঞ্জের বিভিন্ন এলাকায় এভাবেই বাড়ি বাড়ি পৌঁছে ভোটগ্রহণ চালালেন ভোটকর্মীরা। পঁচাশি বছর ও তার ঊর্ধ্ব বয়সী বয়স্ক ভোটার যারা দীর্ঘ লাইনে দাঁড়িয়ে ভোটদান করতে কার্যত সক্ষম নন, তাদের বাড়ি সোমবার সাত সকালে পৌঁছে গেলেন ভোটকর্মীরা। রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে পঁচাশি বছর ও তার ঊর্ধ্ব বয়সী বয়স্ক ভোটার রয়েছেন চোদ্দ হাজার নশো সাতষট্টি। এর মধ্যে পুরুষ ছ হাজার পঁচানব্বই এবং মহিলা আট হাজার আটশো বাহাত্তর জন। আর রায়গঞ্জ বিধানসভা এলাকায় পঁচাশি বছর বা তার ঊর্ধ্ব বয়সী বয়স্ক ভোটার রয়েছেন এক হাজার পাঁচশো তিপ্পান্ন জন। এর মধ্যে পুরুষ ছশো কুড়ি এবং মহিলা নশো তেত্রিশ জন। সোমবার তাদের বাড়ি পৌঁছে ভোট গ্রহণ করলেন ভোটকর্মীরা। বয়সের ভারে নুব্জ শরীরে বাড়িতে বসেই ভোট দিতে পারায় খুশি বয়স্ক ভোটাররা।
ভোট দিলেন, কেমন লাগছে?
হ্যাঁ, কে?
ভোট দিলেন, কেমন লাগছে?
ভালো, খুব ভালো আছে, খুব ভালো আছে বাবা। আমার নিয়ে চল।
ভোট দিলাম,
কেমন লাগলো?
ভালো লাগলো,
এতদিন যে ভোট দিয়েছেন, আজকের যে ভোট দিলেন, পার্থক্য কি মনে হলো?
ভালো লাগলো তো।
যেতে হলো না,
যেতে হলো না, কষ্ট, বাড়িতেই দিলাম।
কেমন লাগছে আপনার?
ভোট তো এতদিন তো গিয়ে গিয়ে দিতাম, আমি তো পারি ওখানে যেতে পারি না, আমার তো শরীরটা ভালো না, বাড়িতে দিচ্ছি, ভালো লাগলো।
হ্যাঁ,
যার জন্য ইলেকশন
বাইরে থেকে লোক আসলো সব আপনার?
হ্যাঁ, আর বাড়ি থেকে লোক
বলো, ইলেকশন কমিশনকে ধন্যবাদ বলো।
ইলেকশন ইলেকশন ধন্যবাদ।
নির্বাচন কমিশনের নির্দেশ মতো ভোটকর্মীরা বাড়ি বাড়ি পৌঁছে ভোট নেওয়ায় খুশি বাড়ির মহিলারা।
বেশ ভালো। যারা ভোট নিতে এসেছিলেন তারাও খুব ভালো করে কোঅপারেট করেছেন এবং তার ফলে জিনিসটা খুব সুষ্ঠু মতো সম্পন্ন হয়েছে।
সরকারি যে ব্যবস্থাগুলো নেওয়া হয়েছে সেগুলো খুব ভালো পদক্ষেপ।
এরা সকলেই বয়স্ক ভোটার, কেউ বা শয্যাশায়ী, আবার কেউ বা লাইনে দাঁড়িয়ে ভোট দিতে কার্যত অপারগ। আর এমন ভোটারদের ভোট সুনিশ্চিত করার জন্য ব্যালট বাক্স হাতে নিয়ে কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা ব্যবস্থায় বাড়ি বাড়ি পৌঁছে ভোট নিতে পারায় খুশি ভোটকর্মীরা।
কতজন ভোট দিলেন এই পর্যন্ত?
চারজন।
যে তাদের বয়স
আর এইটি ফাইভ প্লাস সবার।
কেমন লাগছে এই এই রকম ডিউটি করে?
অবশ্যই বয়স্করা যেতে পারছে না, তাদের জন্য এসে করতে পারছি, ভালো লাগছে।
ভোট গ্রহণের দিনের আগেই ভোট গ্রহণ পর্ব, এ যেন এক অন্য অনুভূতি। ভোট উৎসব শুরুর আগেই প্রাক উৎসব পালন, যে উৎসবে সামিল দেশের বয়স্ক ভোটাররা। Rctv Sangbad, Raiganj.